Guys, this is S K Shanto Khan. আজকে আমরা আমরা সাভার শাহরুখ সিনেমা হলে সিনেমা হলের মাঠে আমরা যারা সাকিব ব্যান্ডার ছিলাম সবাই মিলে আজকে শাকিব খান ভাইয়া ছাব্বিশ বছর উদযাপন করলাম। সো অনেক ভালো লাগলো, অনেক ভাই ব্রাদাররা দূর দূরান্ত থেকে এসেছে। বিষয়টা দেখে খুবই আমি আনন্দিত যে আমার ডাকে আমার এত এত ভাইরা আসবে এটা ভাবতে পারিনি। তো আজকে আমি কিছু কথা বলবো যে তাণ্ডব সিনেমা, তাণ্ডব সিনেমাকে আমরা কখনোই বয়কট করবো না, because এটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমা। আর শাকিব খান যেহেতু আছে আমরা তাণ্ডবকে বয়কট করবো না। তবে হ্যাঁ, আমাদের একটা রিকোয়েস্ট আছে, আবদার আছে যে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে আফরান নিশো থাকবে না। আফরান নিশো যে ক্যামিও আছে, যে সিন আছে, এগুলো কেটে দিতে হবে। আর আফরান নিশো যদি এই সিনেমাতে থাকে ওকে ফাইন, সেক্ষেত্রে হচ্ছে আগে আফরান নিশোকে সরি বলতে হবে শাকিব খানের কাছে, শাকিব খানের কাছে সরি বলতে হবে। দেন হচ্ছে সাকিবিয়ানরা, শাকিব খান যদি সম্মতি দেয় তাহলে আমরা রাজি হব।
প্রেস মিটিং, প্রেস মিট করে।
জি হ্যাঁ, অবশ্যই। শাহরিয়ার শাকিল, চরকিয়া, এসবি, আলফা এই চ্যানেল যেগুলো আছে সবাই একত্র করে ইয়া করবে, একটা প্রেস মিট করে সবাই ওখানে বলে দিবে যে শাকিব খানের সাথে যেটা হয়েছে, যেটা করেছে, অন্যায় করেছে, ভুল হয়েছে, সেটা সরি বলবে, ক্ষমা চাইবে। শাকিব খানের কাছে সরি বলবে, শাকিব খানের কাছে সরি বলবে, দেন হচ্ছে সবাই এটা ক্ষমা করে দিবে, এই আর কি। সো
আর যদি থাকে, যদি এই আরফান নিশু থাকে এই সিনেমায়, তাণ্ডব সিনেমায়, আর এই আপনি যেটা বললেন যে ক্ষমা চাবে বা এরকম কিছু বলবে, সরি বলবে, যদি সেটা না করে সাকিবিয়ান সাকিবিয়ান হিসেবে আপনারা কি করবেন?
দেখেন আফরান নিশো
এই সিনেমা কি কি গ্রহণ করবেন?
সাকিবিয়ান হিসাবে যদি বলতে যাই তাহলে প্রথমে একটা কথা বলবো যে আপনার দেখেন শাকিব খানের সাথে প্রথমত এটা অন্যায় করা হয়েছে, because হচ্ছে শাকিব খান ভাইয়া যখন ইন্ডিয়াতে যায় তখন কিন্তু শাহরিয়ার শাকিল আর শাকিব শাকিব খান ভাইয়া ইন্ডিয়াতে তাণ্ডব সিনেমার ডাবিং এর জন্য যায়। দেন এই সুযোগে রাফি কি করে এফডিসি নিয়ে মালিবাগে নিয়ে সিনেমা শুট করছে। এই যে সিনেমা শুটটা যে করছে এটা না জানে, সেটা একটা এক ধরনের প্রতারণা। আর এই প্রতারণা করার জন্য তো আমরা শাকিব ভাই খেপে যাবো, এটা স্বাভাবিক। আর শাকিব ভাইয়া রাগ করছে বা মন খারাপ হয়ে গেছে। তো এখন পরবর্তীতে আমরা তো আমাদের দাবি জানিয়ে দিয়েছি। তো এখন ওনারা যদি এটা মেনে নেয় তো আলহামদুলিল্লাহ, যদি মেনে না নেয় পরবর্তীতে দেখি যে না তাণ্ডব সিনেমাতে আফরান নিশো আছে, অনেক সাকিবের দেখবে না, হয়তো তুই একদম দেখে তো আগে বলবে না যে না আফরান নিশো ছিল বা এরকম এরকম বলবে, তো অবশ্যই বলবে। জানা গেলে যে সাকিবেরা দেখবে না তারাও দেখতে যাবে না, এটা একটা কথা। আর যদি থাকে তাহলে এটা আমাদের সাথে প্রতারণা করা হবে। নেক্সট টাইম রাফি সিনেমা বয়কট, রাফিকে উপর বয়কট, ওদের সিনেমা আমরা দেখবো না, এরকম। তো এটাই বলবো। আর রাফি, রায়হান রাফিকে একটা কথা রিকোয়েস্ট করবো যে ভাইয়া আপনি যেহেতু আপনার সিনেমাতে আফরান নিশোকে রাখবেন ওকে ফাইন, আপনার উচিত ছিল মেগাস্টার শাকিব খানের সাথে বসে এই বিষয়টা ডিসকাস করা এবং হচ্ছে বিষয়টা নিয়ে আলোচনা করা। সাকিব ভাইয়া যদি অনুমতি দিত দেন হচ্ছে আপনি এটা নিয়ে কি বলে করতে পারতেন। আর শাকিব খান ভাইয়ের অনুমতি ছাড়াই আপনি কাজটা করছেন, এটা তো সাকিব খান মেনে নেবে না। এটা শুধু সাকিব খান না, না শাকিব খানের যারা ফ্যান্স ফলোয়ার তারা কেউ মেনে নেবে না, because এটা একটা এক ধরনের প্রতারণা। সো প্রতারণা যেখানে আছে সেখানে শাকিব খান কেন থাকবে আর সাকিব খান কেন থাকবে? সো সেই জায়গা থেকে একটা কথা বলবো, আজকে থেকে মানে চব্বিশ ঘন্টা আলটিমেট দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি মানে তারা মানে সাইরা শাকিব ভাই ওয়েব চ্যানেল বা তাণ্ডবের টিম যারা আছে তারা যদি বিষয়টা ক্লিয়ার না করে, খোলাসা না করে, তো হয়তো বা চব্বিশ ঘন্টা পরে এমন কিছু হতে পারে। আজকে তো আমরা জাস্ট দুই চার পঞ্চাশ ষাট জন আশি জন আসছি, বাট যদি এটা ক্লিয়ার না করে নেক্সট টাইম যেটা হইব মানে দুই চার পাঁচ হাজার পোলা পাইন নিয়ে মাঠে নামতে টাইম লাগবে না। আর পোলা পাইন যদি মাঠে নেমে যায়, বাঙালির যদি খেপা যায়, তখন কিন্তু ঝামেলা আছে।
মানে আপনারা কি আলটিমেটাম দিতে?
তো এটাই বলবো, শাকিব খান যেটা চাইতেছে ওইটা করেন, আর সাকিব খানরা যা চায় ওইটাই করেন। আর আরেকটা কথা, সাকিব খানকে যদি ব্ল্যাকমেল করেন, হেরা মাথা রাখেন, তার কিচ্ছু করা পারবেন না, because তার সাথে কোটি কোটি সাকিব খানরা আছে।
তার মানে আপনারা এই চব্বিশ ঘন্টা কি আমরা ধরে নিব যে আলটিমেটাম দিচ্ছেন?
অবশ্যই আলটিমেট দিয়ে দিচ্ছি, আলটিমেটাম দিয়ে দিচ্ছি, আমি চব্বিশ ঘন্টা আলটিমেট দিয়ে দিচ্ছি অবশ্যই, because হচ্ছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিলাম। সো এর মধ্যে যদি বিষয়টা ক্লিয়ার না করে তাহলে হয়তো চব্বিশ ঘন্টা পরে সাকিব খানদের তাণ্ডব লীলা শুরু হয়ে যাবে। Because কাজেই মানে সরাসরি এটা ক্লিয়ার করেন। তো আর কিছু বললাম না, thank you.